হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop YouTube চ্যানেলে। আজকে আমরা শিখব যে YouTube থেকে যে কোনো ফরম্যাটের ভিডিও কী করে ডাউনলোড করতে হয়। আপনারা চাইলে আপনাদের যে নরমাল মোবাইল রয়েছে যেখানে 3GB support করে, আপনারা চাইলে খুব সহজেভাবে YouTube থেকে সেই যে কোনো ভিডিও আপনাদের পছন্দ হয় সেটি আপনারা 3G ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। কারো যদি HD কোয়ালিটির ভিডিও সাপোর্ট করে মোবাইলে, তাহলে আপনারা পিসি থেকে সেই HD কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে পারবেন। কারো মোবাইল যদি MP4 support করে থাকে, তাহলে আপনারা চাইলে সেই ভিডিওটি MP4-এও ডাউনলোড করতে পারবেন। এটি খুবই ইজি, এই জন্য কোনো প্রকার কোনো ধরনের সফটওয়্যার আপনাদের লাগবে না। যে কোনো ধরনের সফটওয়্যার ছাড়াই আপনারা এই কাজটি করতে পারবেন, খুবই ইজি। আসুন তাহলে শিখে নেই। সর্বপ্রথম আপনারা YouTube এ যান, যে ভিডিওটি আপনারা ডাউনলোড করতে চান তাতে ক্লিক করুন। আমি কার্টুন ছবি ডাউনলোড করে দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার সাথে সাথে এটা আমি স্টপ করে দেই। এবার লক্ষ্য করে দেখুন, এই যে ভিডিওটি আপনারা সরাসরি চলে যান, এই যে অ্যাড্রেস বার রয়েছে www.youtube.com, তারপর সেই ভিডিওর লিঙ্কটি। আপনারা কি করবেন যে www এর পরে SS দিবেন, দিয়ে কিবোর্ড থেকে এন্টার চাপুন। দেখুন চলে এসেছে। এইবার আপনারা এখান থেকে সিলেক্ট করুন কোন ফরম্যাটে ভিডিও ডাউনলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি তীর চিহ্ন, এখানে ক্লিক করুন। করার পরে এটি হচ্ছে MP4 720 পিক্সেলের, MP4 360 পিক্সেলের। মোড়ে ক্লিক করুন। মোড়ে ক্লিক করে দেখুন মোটামুটিভাবে সবই পাবেন। আপনারা চাইলে অডিও ডাউনলোড করতে পারবেন, আপনারা চাইলে 3GP যেটা আপনার ইচ্ছে হয় সেই ফরম্যাটের আপনার এখান থেকে ডাউনলোড করতে পারবেন খুবই ইজিভাবে। আমি 3GP ডাউনলোড করব 144 পিক্সেলের, এটা ক্লিক করলাম। দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা যদি গুগল ক্রোম দিয়ে ডাউনলোড করে থাকেন তাহলে গুগল ক্রোমের যে নিজস্ব ডাউনলোডার রয়েছে সেটির সাহায্যে এটি ডাউনলোড হবে। আর যদি আপনারা মনে করেন যে আপনারা এটিকে IDM সফটওয়্যার দিয়ে ডাউনলোড করবেন তাহলে সেটিও করতে পারেন। আসেন সেটি আমি দেখে দিচ্ছি। আগে এটি আমি কি ক্যান্সেল করে দিই, এটাকে রাইট বাটন ক্লিক করে ক্যান্সেল। সরাসরি চলে গেলাম মজিলা ফায়ারফক্সে। আচ্ছা, এবার এখান থেকেও আমি এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। এবার কি করবেন, ঠিক একই কাজ, এখানে ঠিক সেম কাজটি আপনাকে করতে হবে যে www এর পরে কিবোর্ড থেকে SS চাপুন, এবার এন্টার প্রেস করুন।
এবারও ঠিক একই নিয়মে এখানে ক্লিক করুন, যেই Format আপনাদের পছন্দ হয় মোড়ে ক্লিক করুন, আপনাদের যেটি ইচ্ছা হয় সেটি আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে 3GB 240 pixel এটি ডাউনলোড করব, ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন IDM চলে এসেছে। মজিলা ফায়ারফক্সে যদি আপনি ডাউনলোড করতে যান আর যদি আপনার পিসিতে IDM সফটওয়্যারটি সেট আপ করা থাকে তাহলে এটি IDM সফটওয়্যারটির সাহায্যে ডাউনলোড হবে। এবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করুন। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা গুগল ক্রোমের সাহায্যে ডাউনলোড না করে মজিলা ফায়ারফক্সের সাহায্যে ডাউনলোড করুন, কারণ মজিলা ফায়ারফক্সে যদি ডাউনলোড করতে যান আর যদি আপনার পিসিতে IDM থাকে তাহলে IDM সাহায্যেই ডাউনলোড হবে এবং অনেক দ্রুত হবে, যেটি আপনার গুগল ক্রোম দিয়ে ডাউনলোড করতে গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু IDM দিয়ে করতে গেলে অনেক দ্রুত ডাউনলোড করতে পারবেন। আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে আপনারা কোনো প্রকার সফটওয়্যার ছাড়া YouTube থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন যে কোনো Format এ। আর অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এছাড়া এই ভিডিওটি চলাকালীন অবস্থায় এই ভিডিও নিচে দেখতে পাবেন এরকম একটা লাল বাটন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যারা YouTube থেকে টাকা আর্নিং করতে চান কিন্তু কোনো প্রকার কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না কিভাবে কি করবেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে ক্লিক করুন, তাহলে এখানে আপনারা সবকিছু শিখতে পারবেন। এবং অতি শীঘ্রই আমি আমার চ্যানেলটিতে YouTube সম্পর্কিত যাবতীয় তথ্য ইনশাআল্লাহ এখানে দেব। আপাতত এখানে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলেই মোটামুটিভাবে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আর অবশ্যই এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।